হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আবারও চলে আসলাম অনেক কদিন পর। তো প্রতিদিন ভাবি যে ব্লগ করি, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। তো আজকে হলো বিশ্বকর্মা পুজো, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেছি, সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। সবার প্রথমে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখলে কেলটু চলে এসেছে সকালবেলায়। আজকে অনেক কদিন পর আজকে রোদটা পেয়েছি, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কিছু কাচাকুচি করব, তারপরে স্নান পরে করব। আর এদিকে কেলটু ছাদে ছিল, ও চলে এসেছে ঘরে। আর দেখলে তো কটায় ঘুম থেকে উঠেছি, সাড়ে ছটা বাজে আজকে। মানে আমার কাছে সাড়ে ছটা মানে অনেক ব্যাপার। তো আজকে সারাদিন কি করব, সারাদিন হয়তো দেখাতে পারবো না, যেটুকু দেখাতে পারবো তোমরা সে সেইটুকুই দেখো। এটাই আমার অনুরোধ তোমাদের কাছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই কদিন বৃষ্টি হলো, তো সব কিছু রোদে দিলে না ভালো হতো। তোষক থেকে শুরু করে সব কিছু যদি আমি রোদে দিতে পারতাম তাহলে খুবই ভালো হতো, কিন্তু আজকে আর সেটা হবে না, কারণ আজকে রোদটা দেখবো কেমন হয়, তো কালকে থেকে আবার সব কিছু রোদে দেবো। তো এই ঘরে বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম, তো এটা এখানে পেতে ঠিকঠাক করে রাখি।
ওইদিকে মেয়ে ঘুমাচ্ছে, ও উঠবে তারপর ওই ঘরটা পরিষ্কার করব। আর ততক্ষণ আমার সমস্ত কাজ কটা কমপ্লিট করে নেব, কমপ্লিট করে মেয়ের খাবারটা মানে সব কিছু ঠিকঠাক করে রেখে দেবো।
তো এদিকে কাচাকুচি করে ফ্রেশ ট্রেশ হয়ে তো চলে আসলাম। আর এদিকে তোমার দাদাভাই হচ্ছে বাজার টাজার করে এনে দিল, দিয়ে এবার আমার মেয়ে উঠে পড়েছে। এবার আমার মেয়েকে খাইয়ে দাইয়ে নিয়ে, মেয়ের খাবারও আমার করা হয়ে গেছে, তো যাবো স্নান করতে। স্নান করে আবার ওইদিকে ভোগ রান্নায় বসতে হবে।
আর এদিকে সকালবেলায় একটা বিপদ ঘটে গেল, কানের থেকে মানে কানেরটা খুলে গেল। কেন খুলে গেল বুঝতে পারলাম না, তো সেই জন্য ওই কানেরটা খুলে আমি এটা আবার পরলাম। তো চলো এবার মেয়েকে খাইয়ে নিই, খাইয়ে চলে যাব নিচে। আর এদিকে মেয়ের জল গরমও তো হয়ে গেছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই ভোগের বাজারগুলো করে নিয়ে এসেছে, এখনও আছে। আর এদিকে এদিকে দেখো আমি পাঁচটা মানে সবজি রাখতে হয় সেটা রেখে দিলাম। আর এই হলো মেয়ের গরম জল। তো চলো মেয়েকে খাইয়ে নিই, দিয়ে নিচে যাই। তো তোমাদের সাথে কথা বলে মেয়েকে খাইয়ে চলে এসেছি নিচে। আর এদিকে তো আমি হচ্ছে ভোগের খিচুড়িটা বসিয়ে দিয়েছি, আলু ভাজতে শুরু করে দিয়েছি। আর এই দেখো আমার বদমাইশটা কোথায় উঠে বসে আছে দেখেছো, কোথায় উঠে বসে আছে। আর এই দেখো সুজিটাও কমপ্লিট হয়ে গেছে, আমি অনেকক্ষণই এসেছি। আর এদিকে তো সাড়ে বারোটা বাজতে চললো, তো এদিকে আমি রেডি হয়ে গেছি, এদিকে মা রেডি হচ্ছে। তো আমরা দুজনে যাব হচ্ছে টোটোতে করে। আর ওগুলো তো নিয়ে যেতে হবে, ওগুলো কে নিয়ে যাবে, তাই আমাদের দুজনাকেই নিয়ে যেতে হবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
তো দেখো এদিকে এসে দেখছি আমাদের ঠাকুরমশাই ও বসে আছে। তো তাড়াতাড়ি করে তো ফল টল কেটে গুছিয়ে গাছিয়ে দিলাম, সাজিয়ে টাজিয়ে দিয়ে ও মানে আমাদের ঠাকুরমশাই পুজো করতে বসে পড়েছে। তো এদিকে অলরেডি পুজো শুরু হয়ে গেছে। এবারে হোম হবে, হোম হবে বলে প্রস্তুতি নিচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এদিকে হোম হয়ে গেল, দিয়ে গাড়িগুলোকে পুজো দিয়ে নিল। দিয়ে তারপরে ঠাকুরমশাই চলে যাওয়ার পর সবার বাড়িতে বাড়িতে প্রসাদ দিয়ে আমরা চলে এসেছিলাম বাড়ি। তো পুজোটা হয়েছিল আমাদের দোকানে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।
আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা সেটা জানিও। তো আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে, তো অবশ্যই জানিও কিন্তু যেটুকু পেরেছি তোমাদেরকে আমি সেটুকুই শেয়ার করেছি। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।